শিরিকের ব্যাপারে তিন নম্বর কথা, সেই বুখারীর বর্ণনা, একদিন নবীজি সাহাবীদের সামনে বসা, সাহাবীদেরকে বললেন তোমরা আমার হাতে বায়াত গ্রহণ করো ছয়টি শর্তে। কয়টি শর্তে? বায়ুনি আলা আল্লা তুশরিকু বিল্লাহি শাইআ, আমার কাছে তোমরা বায়াত হয়ে যাও, বিক্রি হয়ে যাও ছয় শর্তে। এক নাম্বার, তোমরা আল্লাহর সাথে শিরিক করবা না। দুই নাম্বার, ওয়ালা তাসরিকু, চুরি করবা না। ওয়ালা তাজনু, তিন নাম্বার, জিনা করবা না। চার নাম্বার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তান হত্যা করবা না। পাঁচ নাম্বার, ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম, নিজেরা বানিয়ে কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দিবা না। ছয় নাম্বার, ওয়ালা তাসুনি ফি মারুফ, আমাকে মানতে গিয়ে কখনো নাফরমানি করবা না। এই ছয় শর্তে আমার কাছে বায়াত হও। এক, শিরক করবা না। দুই, চুরি করবা না। তিন, জিনা করবা না। চার, সন্তান হত্যা করবা না। পাঁচ, নিজেদের থেকে বানিয়ে কোনো মিথ্যা কথা বলবা না। ছয়, আমার কোনো ভালো কথা গ্রহণ করতে আমার নাফরমানি করবা না। এই ছয় শর্তে আমার কাছে বায়াত হও। এক নাম্বারটাই ছিল আল্লাহর সাথে শিরক করবা না, এই শর্তে বায়াত হও। শিরিক নামক মহা জুলুম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। শিরকের ব্যাপারে পাঁচ নম্বর কথা বলেন আমার সাথে, শিরক মহাপাপ। সবচেয়ে বড় পাপ কি বলেন তো? সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, এটা হলো সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচাইতে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার প্লেটে খাদ্যে অংশগ্রহণ করবে, এই ভয়ে সন্তান হত্যা করা। সন্তান তোমার প্লেটে খাবে, এই ভয়ে সন্তানকে হত্যা করা, এরপর সবচেয়ে বড় পাপ। সন্তান হত্যার ঘটনা আপনাদের এলাকা আছে? হ্যাঁ, এক সন্তান নেওয়ার পর দশ বছর আর সন্তান কেন হয় না সেটা বলেন। সূরা বানী ইসরাইলের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কিছু মানুষ দ্বিতীয় সন্তান নেয় না কেন? টেনশন, কে খাওয়াবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। পনেরো পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী চার নম্বর পৃষ্ঠা, সূরা বনী ইসরাইল একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তান হত্যা করো না। এই জাতীয় হত্যাকারী খুঁজলে প্রচুর পাবেন।
আপনারা মাঠে আছেন শ্রোতারা? এতক্ষণ তো ঠিকঠাক ভালোই হলো, এখন ঘটনা কি? আনফরচুনেটলি সবার আওয়াজ হালকা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচাইতে বড় পাপ কোনটি? নবীজি বললেন আনতুজানি বিহালিলাতি জারিকা, তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে অবৈধ কর্মে লিপ্ত হয়ে যাওয়া। প্রতিবেশী বিদেশে থাকার অজুহাতে তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যাওয়া, এরপর সবচাইতে বড় পাপ। প্রতিবেশীর স্ত্রী বাড়িতে আছে, তিনি কোথাও চাকরি করে, ঢাকা বা কোথাও চাকরি করে। এই প্রতিবেশীর স্ত্রী ছিল এলাকাবাসীর কাছে আমানত, তার দিকে খারাপ দৃষ্টি না দেওয়া ছিল এলাকার দায়িত্ব কর্তব্য। এটা না করে তার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে। ব্যভিচার এমনি খারাপ। নবী বলেন প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচার এটা বড় পাপ। কিয়ামতের ময়দানে বড় পাপীর খাতারে তাকে দাঁড় করিয়ে তাকে দাঁড় করানো হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যাই হোক, আলোচনায় জানবো মূল বিষয় হলো শিরিক সবচেয়ে বড় পাপ, এরপরে সবচেয়ে বড় পাপ সন্তান হত্যা করা, কে খাওয়াবে এই ভয়ে সন্তান হত্যা করা, এরপর সবচেয়ে বড় পাপ প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়া।